রোজগার টেলিকমের আজ খবর আছে, এটা ফাইজলামি শুরু করে যে আপনারা কি ফাইজলামি শুরু করছেন বলেন তো? হ্যাঁ, মানুষের সাথে সিটারি বাটপারি শুরু করে দিয়েছেন, আমার দিয়ে আবার এটা প্রচার করেন, আমার এই যে বিজ্ঞাপন করেছেন, এখন আমার কত বিশ্বস্ত মানুষ আমার বিজ্ঞাপন দিয়ে আপনাকে রোজগার টেলিকম ডাউনলোড করছে গুগলে, দেন তাকে ব্লক মারি দিছে টাকা নিয়ে। এখন এইগুলো কি শুরু করছেন আপনারা? এইভাবে বাটপারি করলে তো আমারও মান সম্মান চলে যাবে।
কি বলেন, এটাও সম্ভব? আমাদের থেকে রোজগার টেলিকম থেকে আমরা এক টাকা প্রতারণা করছি, এটা যদি কেউ প্রমাণ দিতে পারে যা বলবেন তাই।
তো প্রমাণ মানে যে পরশুদিন আমার এক বন্ধু গুগলেতে ডাউনলোড করছে, কইরে ধরা খাই গেছে।
বাংলাদেশে কেউ ভালো কিছু শুরু করলে প্রতারকরা তার পেছনে লেগে পড়ে। আমাদের নামে প্রতারকরা বিভিন্ন পেজ করে, গ্রুপ করে, তারা আমাদের নামে অ্যাপ তৈরি করে ভুয়া লিঙ্কের মাধ্যমে কিন্তু তারা রেজিস্ট্রেশন করাচ্ছে এবং টাকা হাতিয়ে নিচ্ছে, যা নিয়ে আমরা বারবার সতর্ক করছি। এরপরও কেউ যদি লোভনীয় অফারের ফাঁদে পড়ে তারা বিভিন্ন লিঙ্ক থেকে ডাউনলোড করে, সেক্ষেত্রে তো প্রতারিত হতেই পারে। সেটা নিয়েও আমরা ব্যবস্থা নিচ্ছি এবং চেষ্টা করছি যেন প্রতারিত কেউ না হয়। তা আমরা প্রতারণা করেছি এটা কেউ প্রমাণ করতে পারবেন ইনশাআল্লাহ।
তাহলে শুধু প্লে স্টোর থেকেই ডাউনলোড করতে হবে, তাই তো?
হ্যাঁ, শুধু প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। এর বাইরে আমাদের দুটি নাম্বার আছে, জিরো ওয়ান এইট ষোলো পনেরো চারটা থ্রি, এটা হচ্ছে শুধুমাত্র টেলিগ্রাম, এবং আমাদের helpline zero nine six one seven three nine eight triple seven. এছাড়া আমাদের আর কোনো নাম্বার নাই।
ও, এই জায়গায় তো ধরাটা খাইছে মানুষে।
আপনার সাথে কেউ যদি যোগাযোগ করে অবশ্যই তাকে দেখতে বলবেন সে কি আসলে প্লে স্টোর থেকে ডাউনলোড করেছিল কিনা বা আমাদের সঠিক নাম্বারে যোগাযোগ করেছিল কিনা। যদি আমাদের নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হয়ে থাকে বা আমাদের সাপোর্ট টিমের কেউ তার সাথে দুর্ব্যবহার করে, আমরা অবশ্যই ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
ও আচ্ছা, তাহলে বলছেন তো ডাউনলোড করতে হবে শুধু প্লে স্টোর থেকে, অন্য জায়গা থেকে না। আর তারা যে নাম্বার দুইটা বলছে ওই নাম্বার দুইটাই যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে কিন্তু আপনি আবারও প্রতারিত হবেন। তাই সতর্কতার সাথে অনলাইন ব্যবসা আপনার আগাই যাক, রোজগার টেলিকম আপনার পাশে আছে ইনশাল্লাহ।